আলাইকুম, বাইকওয়ালা থেকে সকলকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, কম টাকার বাইক একদম মাত্র 40,000 টাকায় সিবি শাইন, 40,000 টাকায় হোন্ডা সিবি শাইন, 38,000 টাকায় হচ্ছে ইয়ামাহা অ্যালবা। একদম চিপ প্রাইসে বাইক পাবেন। পালসার পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়, হর্নেট পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকায়, স্ট্রাইকার পেয়ে যাবেন 70,000 টাকায়, ডিসকভার পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়, পালসার ডাবল ডিস্ক 2021-22-এর মডেল পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকায়, স্ট্রাইকার পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়। এরপরে দেখেন এখানে সেলুটো আছে মাত্র 65,000 টাকায়, স্ট্রাইকার আছে 20-এর মডেল মাত্র 70,000 টাকায়। এরপরে হচ্ছে এখানে ডিসকভার 110 সিসি আছে 23-এর মডেল মাত্র 1,05,000 টাকায়, প্লাটিনা আছে মাত্র 58,000 টাকায়, 58,000 টাকায় আছে আপনার টিভিএস মেট্রো 100 ES। এরপরে হচ্ছে ডিসকভার পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়, 52,000 টাকায় পেয়ে যাবেন সুজুকি হায়াতি। এরপরে হচ্ছে 55,000 টাকায় স্ট্রাইকার, 55,000 টাকায় টিভিএস ফিনিক্স, 60,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস লনসিন মাত্র 65,000 টাকায়, 50,000 টাকায় 19-এর হিরো ইগনিটর। আলহামদুলিল্লাহ আমাদের ভরপুর কালেকশন রয়েছে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা, আমাদের শোরুমের নাম হচ্ছে বাইকওয়ালা, উত্তরা 14 নম্বর সেক্টর 21 নম্বর রোড 15 নম্বর হাউস আমাদের শোরুমের অ্যাড্রেস। আপনারা যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন, যে কোনো সময় যে কোনো জায়গায় সারা বাংলাদেশে কুরিয়ার করে আমরা বাইক দিতে পারবো। এরপরে এখানে আছে আপনার এফজেড ভার্সন 2 মাত্র 1,65,000 টাকায়, ভার্সন 2 1,25,000 টাকায়, বোল্ট মাত্র 90,000 টাকায়। এরপরে হচ্ছে আপনার জিক্সার 23 মাত্র 1,45,000 টাকায়, 1,10,000 টাকায় হচ্ছে জিক্সার ডাবল ডিস্ক, মাত্র 95,000 টাকায় হচ্ছে যা সুজুকি মনোটন। এরপরে হলো এখানে একটা ডিসকভার রয়েছে মাত্র 60,000 টাকায়, 60,000 টাকায় পেয়ে যাবেন একটা ডিসকভার 100, সুপার ডুপার কন্ডিশনে রয়েছে। এরপরে এখানে পেয়ে যাবেন পালসার আপনার মাত্র 70,000 টাকায়। আলহামদুলিল্লাহ আমাদের এই কালেকশন আজকের। আপনারা যারা বাইক নিতে চাচ্ছেন ছোট ছোট বাইক রিজনেবল প্রাইসে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিব, তারপরও আপনারা যারা প্রয়োজন সরাসরি নাম্বারে ফোন দিয়ে আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।